ত্রিপুরারে, কিন্তু বঙ্গ অলঙ্কৃত তা জানি। এখানে বঙ্গভূমির প্রতি যে কবির যে ভালোবাসা ছিল, সে বিষয়ে কবি লিখেছিলেন, রেখো মা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিত মনের সাধ ঘটে যদি পরমাদ। মধুহীন করনাগ তব মন ককনদে, প্রবাসে দৈবের বশে। এইভাবে চলেন আমরা সামনের দিকে আরো দেখি। এই যে পথ ধরে আপনারা দেখতে পাচ্ছেন মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়ি আপনাদেরকে দেখালাম। এটা হলো কাস্টোডিয়ানের বাসভবন। কাস্টোডিয়ান আছেন, তার বাসভবন এটা। কিন্তু কাস্টোডিয়ানের বাসভবনও বন্ধ আছে আপাতত। উনি জীবিত থাকতে অনাদৃত কবিগণের সম্বন্ধে উনি লিখেছিলেন যে সেটা ইতিহাসে কথা কাঁদিয়া সদা বলে, জন্মভূমি ছেড়ে চল যাই পরদেশে। তো পরদেশে উনি যখন যেয়ে দেখলেন যে না, মাতৃভূমির প্রতি তার মাতৃভূমির যে ধন ভাণ্ডার, যে সাহিত্য ভাণ্ডার, এটা নিয়ে উনি যদি চর্চা করেন তাহলে উনি বিখ্যাত হওয়ার যে ই থাকবে, তিনি পরবর্তীতে তিনি উপলব্ধি করতে পেরেছিলেন। আত্মবিলাপ যে কবিতার অংশ, এই সে কবিতা, এটা এখানে আমরা দেখতেছি আর একটা নেই। এটা লেকের অংশ দেখতে, ওই পারগুলো যদি আমরা দেখি মোটামুটি এক। তো এখানে এটা তো সামনের দিকে আমরা আর একটু আগাই। সাইডে বসার জন্য বেঞ্চ রয়েছে। সবগুলো বাড়ি আজকে আপনার অফ অফ অবস্থায় আছে। এদিকে যদি আমরা দেখি, এটা সেই মধুসূদন দত্তের বাড়ির আঙ্গিনা। সবগুলো বাড়ি আসলে এখন পরিত্যক্ত অবস্থা। এটা কোনো, এই যে ভিতরটা আসলে ময়লা অবস্থায় পড়ে আছে।
তো একটু বলে দেই কিভাবে আপনারা এখানে আসবেন। আপনারা যশোর থেকে সোজাসুজি একবারে কেশবপুর চলে আসতে পারেন। ভাড়া জনপ্রতি পড়বে 70 টাকা করে। এগুলো সব বন্ধ আছে। অথবা আপনারা আসতে পারেন হলো যে ভেঙে ভেঙেও আপনারা আসতে পারেন। যশোর থেকে প্রথমে মনিরামপুর আসতে পারেন, মনিরামপুর থেকে আপনারা তারপরে কেশবপুরে আসতে পারেন। এভাবে আপনারা ভেঙে ভেঙে আসতে পারেন। আর এখানকার মানুষ আর কেশবপুর থেকে আপনি আবার সরাসরি মধুসূদন দত্তের বাড়ি আসতে হবে। এটা বগাবাজার নামে আছে, কেশবপুর থানা থেকে 30 টাকা ভাড়া নেয় ইজি বাইকে, সেখানে করে আপনি আসতে পারবেন। সেখান থেকে আবার হলো আপনার 2 কিলোমিটার দূরে হলো বাড়ি, যেখান থেকে আপনি ভ্যানে করে আসতে পারবেন। জনপ্রতি 10 টাকা করে ভাড়া নেবে। এটা হলো আপনার মধুসূদন দত্তের টোটাল আমরা যে জিনিসটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম যে মধুসূদন দত্তের বাড়ি আসলে কি অবস্থা। মাইকেল মধুসূদন দত্তের আমরা যেখানে যাচ্ছি আসলে ওনার বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা এখন নাই। এই সামনের দিক আমরা যেটা বলি এই অংশগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তাছাড়া দেখেন এই যে ভিতরে আপনার ময়লা আবর্জনা ভাগাড়ে পরিণত হয়েছে। তাছাড়া বাড়ির ভিতরে আপনার তেমন কিছু নাই। আমরা যদি এগুলো একটু দেখে আপনাদেরকে আবার ঘুরে ঘুরে দেখাই। এদের মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বসত বাড়ি এবং জাদুঘর, যেটা আসলে জাদুঘর বললে এটা ভিতরে কিছুই নাই, হয়তো বা এই রুমগুলোতে কিছু থাকতে পারে, কিন্তু আমি যে কটা রুম দেখলাম সবগুলো রুমের ভিতর আপনার অত পরিষ্কার পরিচ্ছন্ন নাই, ময়লা ভাগাড়ের মতো পড়ে আছে। এই হলো মধুসূদন দত্তের বাড়ি আপনার সার্বিক অবস্থা। তা আমরা আপনাদেরকে এরপর কপোতাক্ষ নদটাকে দেখাবো, যেখানে বসে কবি বিভিন্ন কবিতা লিখেছেন, সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হলো আপনার যেটা আমরা একটু আগে দেখিয়েছিলাম যে পুকুর ঘাট, বা আমরা যদি এই হলো আপনার মাইকেল মধুসূদন দত্তের টোটাল বাড়ির পরিবেশ।
তো সবাইকে মাইকেল মধুসূদন দত্তের যে কপোতাক্ষ নদ নিয়ে এত কবিতা লেখা, যেখানে বসে উনি কবিতা লিখতেন, সেই জিনিসটা আপনাদেরকে একটু পরে আমি ঘুরে দেখাবো, যেখানে মাইকেল মধুসূদন দত্ত বসে কবিতা লিখতেন। আর তার যে পুকুর পাড় ছিল, সেই পুকুর পাড়ে এখন একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে প্রচুর বড় বড় মাছ আছে এখানে, অনেক বড় বড় মাছ। এই যে এখানে আপনারা একটু দেখলে দেখতে পাবেন ক্যামেরাতে, অনেক বড় বড় এখানে মাছ। এই যে দেখতেছেন। আজকে পর্যটক কম আছে, যদিও পর্যটক আসলে আজকে লাভ হবে না, সবকিছু তালাবদ্ধ। আপনার জাদুঘরগুলো যেগুলো আছে, আপনার সংরক্ষিত যে জায়গাগুলো ছিল, সব জায়গাগুলো আপনার হলো তালাবদ্ধ। অনেক বড় বড় এখানে গাছ আছে, যেখানে বসার জায়গা আছে, যেখানে বসে বিকালের দিকে খুব স্বাচ্ছন্দ্যে আপনারা সময় কাটাতে পারবেন। তো দেখা হবে সবার সাথে আবার মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ নদীতে। ধন্যবাদ।